আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা জানবো ছাদ ঢালাই পর্যন্ত দুইটি রুম নির্মাণ করতে আমাদের কত টাকা খরচ হয়। আমরা এই হিসাবটা বের করব এবং ধাপে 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 সব মালামাল সম্বন্ধে আমরা জানবো। তো এখানে যে দুইটা রুম দেখতে পাচ্ছেন, আমরা এই দুই রুমের সাইজ দেব দশ ফিট বাই বারো ফিট, দশ ফিট বাই বারো ফিট। আমরা এটাকে ধরতে পারি রুম নাম্বার ওয়ান, এটা হচ্ছে রুম নাম্বার টু। এই দুই রুম আমরা আজকে নির্মাণ করতে কত টাকা খরচ হয় এই খরচটা আমরা জানবো। আর এইভাবে আপনাদের building বাড়িতে যতগুলো রুম থাকে আপনারা সেইভাবে হিসাব করে বের করবেন। তো যাই হোক, এখন অনেকে বলতে পারে শুধু কি দুই রুম দিয়ে সব কিছু হবে? হবে না, এখানে কিচেন রুম লাগবে, বাথরুম লাগবে, সেগুলো আমরা আলোচনা অন্য ভিডিও করব, ভিডিওতে করব। আজকে আমরা জাস্ট দুইটা রুম আমরা ছাদ দিয়ে করতে গেলে আমার কত টাকা খরচ হবে আমরা এই হিসাবটা আজকে বের বের করব। তো এখানে আমরা কিন্তু কলাম দিব, কলামের উপরে অর্থাৎ base ঢালাই, footing, column, column, grade beam, beam, এরপরে ছাদ, এই সবগুলো কিন্তু আমরা স্টেপে স্টেপে অর্থাৎ ধাপে ধাপে এই হিসাবটা দেখাবো। আপনারা সেই হিসাবে আপনাদের কতগুলো কলাম থাকবে এবং কতটা রুম থাকবে তার উপরে আপনারা এস্টিমেটগুলো বের করবেন। তো আমরা এই রুমগুলোর আমরা যে কলাম দেব, আমরা এইখানে কলাম দেব একটা, এবং এইখানে কলাম আমাদের একটা বসবে, আমরা এখানে দিয়ে দিলাম। এরপর আমরা এইখানে কলাম দেব, তারপরে আসলো আমাদের এই জায়গার ভিতরে কলাম, এরপর আমরা এইখানে আমাদের কলাম পড়বে এবং আমরা এইখানে কলাম পড়বে আমাদের। তো এই হলো কলাম, অর্থাৎ মোট আমরা যদি এখানে কলাম পাই তাহলে আমরা পাবো ছয়টা। এই ছয়টা কলাম, এই ছয়টা কলাম পাবো, ছয়টা base পাবো। আমরা এর উপরেই হিসাবটা বের করব। আমাদের কলামের সাইজ হবে, সাইজ আমাদের দশ ইঞ্চি বাই হচ্ছে দশ ইঞ্চি, আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা footing footing হিসাব করব, অর্থাৎ আমাদের যে base বা foundation, সেই foundation টা যদি আমরা এখানে দেই, আমাদের কিন্তু ছয়টা foundation, আর এই foundation এর যে বেজের সাইজ আছে, এই বেজের সাইজ হচ্ছে চার ফিট বাই চার ফিট এবং এর হাইট আছে, এর থিকনেস বারো ইঞ্চি ঢালাই, অর্থাৎ চার ফিট চার ফিট বারো ইঞ্চি ঢালাই। আমরা যদি রডগুলো একটু আপনাদের মার্কিং করে দেই তাহলে আমাদের এখানে যে রড আছে আমরা লিখতে পারি যে বারো এম এম ডায়া, বারো এম এম ডায়া রড, এখানে লিখতে পারি ছয় ইঞ্চি, ছয় inch centre to centre both way.
বোথ ওয়ে, অর্থাৎ এটা হচ্ছে দুই দিকেই, দুই দিকে আমার ছয় ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার এই রডগুলো বসবে, বেজে রড। এখন আমরা কলামের রড যদি আসি তাহলে কলামের রডটা আমরা এখানে দেখাই দেব। আমাদের কলামের রড এখানে সবগুলোতে চারটা রড, আমরা এই যে চারটা রড ষোলো এম এম ডায়া, আমরা এই ভার্টিক্যাল রডটা ষোলো এম এম ডায়া পেয়েছি এবং এখানে যে বেজের রড সেটা হচ্ছে বারো এম এম ডায়া। এরপরে আমরা এটা আমাদের কলম চলে গেল, আমরা স্টিরাপটা যদি দেই তাহলে আমাদের এখানে দশ এম এম ডায়া স্টিরাপ, অথবা আপনারা চাইলে এটা এইট মিলি দিতে পারেন। তো যাই হোক, আমরা এখন যে গ্রেড বিমের যে সেকশন বা গ্রেড বিমের একটু আমরা রড নিয়ে আলোচনা করি। আমাদের গ্রেড বিম এবং ফ্লোর বিম একই হবে, অর্থাৎ একই রড হবে এবং একই হাইট হবে, একই প্রস্থ হবে। আমরা দশ বাই হচ্ছে বারো ইঞ্চি পাবো গ্রেড বিম বা ফ্লোর বিম। এইগুলো আমাদের সাইজ। এখন আমরা যদি রডের দিকে আসি, আমরা এখানে ষোলো মিলি রড ব্যবহার করব চারটা, এই যে চারটা ষোলো এমএম ডায়া রড আমরা ব্যবহার করলাম এবং অনুরূপভাবে আমরা স্টিরাপ বা রিং ব্যবহার করব দশ মিলি, এই রডটা আমাদের দশ মিলি ডায়া। তো যাই হোক, আমরা কিন্তু মোটামুটি রডের সেকশন নিয়ে আলোচনা করলাম। এবার আসি আমি ছাদের সেকশন নিয়ে, অর্থাৎ ছাদ আমাদের এই ছাদের মাপটা কত। আমরা যেহেতু এখানে ভিতরে মাপ দশ ফিট বাই বারো ফিট, দশ ফিট বাই বারো ফিট, আমরা এখান থেকে পাবো একুশ ফিট তিন ইঞ্চি। আমরা এদিক থেকে একুশ ফিট তিন ইঞ্চি এবং এখান থেকে আমরা এই মাপটা পাবো বারো ফিট দশ ইঞ্চি। এই হলো মাপ। আর আমরা এখানে যেই window বা জানলাগুলো ব্যবহার করেছি এই সাইজগুলো আমি দেব এখন, বা ডাব্লু ওয়ান ধরতে পারি বা ডাব্লু ধরতে পারি। এই জানলার মাপ হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। এবং যে দরজা আছে আমাদের এখানে দুইটা, অর্থাৎ এখানে ডি ওয়ান ডি ওয়ান আমরা লিখতে পারি, আর এগুলো আমাদের কি আছে ডাব্লু, অর্থাৎ এই মাপগুলো আমাদের একই। আমরা দরজাটা তিন ফিট চার ইঞ্চি এবং এর হাইটটা হচ্ছে সাত ফিট। এই হলো দরজার মাপ, জানলার মাপ আমরা পেলাম। আর আমরা যদি এটাকে গুণ করি, আমাদের যে ছাদের এরিয়া, আমরা এরিয়াটা বের করতে পারবো একুশ ফিট তিন ইঞ্চি গুণন হচ্ছে বারো ফিট দশ ইঞ্চি, তাহলে আমাদের এই এরিয়াটা হবে সাতশো বাহাত্তর তিয়াত্তর স্কোয়ার ফিট।
এই হলো আমার এখানে যে ছাদের এরিয়া, সেটা আমরা পেয়ে গেছি। আর আমরা ছাদে যে রডগুলো ব্যবহার করব সেই রডগুলো হচ্ছে দশ এমএম ডায়া রড, অর্থাৎ main main rod, binder rod এবং এক্সট্রা যে বারগুলো থাকে সেই বারগুলো সহকারে আমরা দশ মিলি ব্যবহার করব। এখন আমাদের রড পরিমাণ আমরা নির্ণয় করব, বালি, সিমেন্ট, খোয়া সবগুলো আমরা বের করব ধাপে ধাপে। প্রথমে আমরা হিসাব বের করব গাঁথনিতে। এগুলো কিন্তু আমাদের ইটের গাঁথনি, এগুলো হচ্ছে আমাদের ইটের গাঁথনি। আমরা প্রতি রুমে দুইটা করে জানালা, একটি করে দরজা রেখেছি। এই অংশ হচ্ছে গাঁথনি। এখন আমরা প্রথমে লিখতে পারি brick ওয়ার্ক বা গাঁথনি লিখতে পারি brick ওয়ার্ক। এখন আমাদের এই পাঁচ ইঞ্চি গাঁথনি, এগুলো হচ্ছে সবগুলো পাঁচ ইঞ্চি গাঁথনি এবং জিএল থেকে পিএল পর্যন্ত দশ ইঞ্চি গাঁথনি। তো আমরা এই দুই দুইটা রড, দুইটা আমরা যে ইট বা brick যোগ করলে আমাদের আসবে, আমাদের একেবারে আমরা লিখব brick ওয়ার্ক। এটা ওয়ার্ক আমরা লিখে রাখি। এখন আমাদের এক নম্বরে brick বা আমরা এখন লিখতে পারি যে ইট, ইট আমাদের লাগবে চার হাজার পাঁচশো পিস। এই চার হাজার পাঁচশো পিস আমাদের, এটা কিন্তু গাঁথনির কাজে। এরপরে দুই নাম্বার আমরা লিখতে পারি সিমেন্ট। সিমেন্ট আমাদের লাগবে টোয়েন্টি টু ব্যাগ, অর্থাৎ বাইশ ব্যাগ লাগবে আমাদের এই গাঁথনির কাজে। এরপরে আমাদের বালি বা স্যান্ড, এই স্যান্ডটা লাগবে একশো বিশ সিএফটি বা ঘনফুট। গেল, আমরা কিন্তু এখন গাঁথনি কাজটা করলাম। এরপরে আমরা যে কাজটা করব তা হচ্ছে footing, footing বা base. এই footing য়ের জন্য আমার আমি এর আগে সাইজ দিয়েছি, অর্থাৎ চার ফিট চার ফিট। এই footing টা আমার চার ফিট চার ফিট। সেক্ষেত্রে আমরা প্রথমে আমাদের যে মালামাল লাগবে সেটা হচ্ছে সিমেন্ট। সিমেন্ট আমাদের লাগবে আঠারো ব্যাগ। এরপরে দুই নম্বরে আমাদের স্যান্ড বা বালি, আমরা বালি ব্যবহার করব এখানে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ সিফটি। এরপরে তিন নম্বরে আমাদের যে মালামাল তা হচ্ছে খোয়া বা brick চিপস। আমরা brick চিপ লিখতে পারি, খোয়া লিখতে পারি। তো যাই হোক, আপনাদের ইচ্ছা মতো আপনারা লিখতে পারবেন। এটা হচ্ছে সত্তর সিএফটি। এরপরে চার নম্বরে আমাদের যে গুরুত্বপূর্ণ উপাদান সেটা হচ্ছে reinforcement, রিবার বা রড। আমরা রড লিখি। আমাদের বেজের জন্য যে রড লাগবে সেই রডটা আমাদের লিখতে পারি আমরা বারো মিলি রড। এখানে লিখতে পারি যে বারো মিলি রড একশো দশ কেজি। এই আমাদের বেজের রডের হিসাব কিন্তু শেষ হয়ে গেল। এখন আমরা পরবর্তী ধাপে আসব। পরবর্তী আমাদের কলাম।
আমরা কলাম পাবো, আর এই কলামের সাইজ হচ্ছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, আপনারা জানেন, ইতিপূর্বে পূর্বে জেনেছেন। তো আমরা প্রথমে আমাদের আসবে সিমেন্ট, এরপরে আমরা বালি বের করব। তো আমাদের যে কলামগুলো শর্ট কলাম, লং কলাম, সব কলাম মিলিয়ে আমাদের সিমেন্ট লাগবে উনিশ ব্যাগ, উনিশ ব্যাগ। স্যান্ড আমাদের বালি পরিমাণ লাগবে এখানে চল্লিশ সিএফটি, এবং খোয়া বা নুড়ি পাথর আপনারা যাই ব্যবহার করেন করেন না কেন, এই খোয়া লাগবে আমাদের আশি সিএফটি, আশি সিএফটি। আমরা কিন্তু মালামাল বের করতেছি। এখন পরবর্তী মালামাল হচ্ছে আমাদের রড। আমরা রড কতগুলো লাগবে, আর আমরা কলামে যেহেতু রড দিয়েছি চারটা স্ট্রেট রড ষোলো মিলি, তাহলে আমরা ষোলো মিলি এবং আমাদের যে এখানে স্টিরাপ আছে সেই স্টিরাপ সহ যদি আমরা যোগ করি, তাহলে আমরা যদি আলাদা করি তাহলে আমরা কলামে পাবো একশো আটষট্টি কেজি এবং আমরা স্টিরাপ বা রিং এর জন্য পাবো আমরা আশি কেজি বা বিরাশি কেজি। তাহলে আমরা এটা যদি যোগ করি তাহলে একশো আটাত আটষট্টি যোগ হচ্ছে বিরাশি, তাহলে আমাদের দুইশো পঞ্চাশ কেজি রড লাগবে। আমরা কিন্তু এই রডটা কি, এই রডটা আমাদের ষোলো এমএম এবং আট আট মিলি বা দশ মিলি রড। আমরা কিন্তু এই কলামের সেকশনটা পেয়ে গেলাম। এরপরে আমরা নির্ণয় করব গ্রেড বিম এবং ফ্লোর বিম। দুই বিম আমাদের যেহেতু সাইজ একই দশ বারো এবং রড একই, আমরা এক জায়গায় করব। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি গ্রেড বিম, গ্রেড বিম বা এবং ফ্লোর বিম, আর সাথে ফ্লোর বিম। আমরা প্রথমে পাবো সিমেন্ট। এই সিমেন্ট আমাদের লাগবে পঁচিশ ব্যাগ, পঁচিশ ব্যাগ। আমাদের বালি বা স্যান্ড, আমাদের বালি পরিমাণ লাগবে এখানে পঞ্চাশ সিএফটি। আমরা খোয়া পাবো বা brick চিপস আমরা যদি লিখতে পারি তাহলে আমরা এখানে পঁচানব্বই সিএফটি পাবো। এরপর আমরা রডে আসবো, অর্থাৎ রড আমাদের কত কেজি লাগবে আমরা সেটা বের করব। আমাদের এখানে রড লাগবে পাঁচশো কেজি। এই হলো যে আমাদের গেট বিম। এরপরে আমাদের কি থাকবে, রুফ বা ছাদ। এই রুফ বা ছাদের হিসাব আসবো। আমরা ছাদে যে সিমেন্ট লাগবে এই সিমেন্টের পরিমাণ আমরা জানি যে বাইশ ব্যাগ, বাইশ ব্যাগ এর মাপটা আমরা আগেই জেনেছি। এরপরে স্যান্ড বা বালি, আমাদের এখানে বালির পরিমাণ লাগবে ষাট সিএফটি। তিন নম্বরে খোয়া, আমরা খোয়ার পরিমাণ আমাদের ছাদের জন্য আমাদের যে খোয়া লাগবে সেই খোয়াটা হচ্ছে আমাদের আমরা একশো দশ সিএফটি এবং রড বা reinforcement আমরা এখানে পাবো, আমরা দশ মিলি রড ব্যবহার করব। এই ক্ষেত্রে আমরা তিনশো পঞ্চাশ কেজি আমাদের রড লাগবে। হ্যালো ভিউয়ার্স, আমরা কিন্তু মালামাল বের করছি। আমরা এখন এই মালামালগুলো আমরা একত্রিত করব, অর্থাৎ আমরা কত টাকা খরচ হয় টাকার পরিমাণটা নির্ণয় করব। তো প্রথমে আমরা মোট করব। আমাদের মোট যদি আমরা করি তাহলে রডগুলোকে এক জায়গায় করব, সিমেন্টকে এক জায়গায় করব, তারপর আমরা এটাকে গুণ দেব। তো প্রথমে আমি এক নাম্বারে রাখবো সিমেন্ট। সিমেন্ট আমাদের এখানে বাইশ ব্যাগ যোগ আমাদের footing য়ে আছে আঠারো ব্যাগ যোগ গ্রেড বিমে আছে আমাদের পঁচিশ ব্যাগ, আমাদের ছাদে আছে বাইশ ব্যাগ এবং আমাদের কলামে আছে উনিশ ব্যাগ। এই হলো সিমেন্ট। সিমেন্ট আমাদের একশো ছয় ব্যাগ, ছয় ব্যাগ আমরা পেলাম। এরপর স্যান্ড বা বালি বের করব। বালি আমাদের এখানে কত আছে? একশো বিশ সিফটি, আমাদের এখানে আছে পঁয়ত্রিশ সিফটি। এরপরে আমরা এখানে পাবো পঞ্চাশ সিফটি, আমরা এরপরে ছাদে পাবো ষাট সিফটি এবং আমরা কলামে পাবো চল্লিশ সিফটি। আমাদের এখানে তিনশো পাঁচ সিএফটি। এখন আমরা তিন নাম্বার যে আমাদের খোয়া বা brick চিপস, আমরা এটা হিসাব করব। এখানে আমাদের গাঁথুনিতে নাই, তাহলে আমাদের এখানে পাবো আমরা সত্তর সিফটি, তারপরে আমরা এখানে পাবো পঁচানব্বই সিফটি, এরপরে ছাদে আমাদের একশো দশ সিফটি, কলামে আমাদের আশি সিফটি। মোট আমরা পাবো তিনশো পাঁচপান্ন সিএফটি। এরপরে আমাদের reinforcement বা রডের হিসাব, আমরা রড পাবো এখানে একশো দশ কেজি, এরপরে পাঁচশো কেজি, এরপরে তিনশো পঞ্চাশ কেজি এবং এখানে দুইশো পঞ্চাশ কেজি, তাহলে আমাদের প্রায় বারোশো দশ কেজি। আমরা কিন্তু এই মালামালগুলো সব বের করলাম। আমরা এখন রেট দিয়ে গুণ করে দেখব আমাদের কত টাকা খরচ হবে একটা স্ল্যাব বা একটা ছাদ দিয়ে দুইটা রুমের জন্য আমরা এই হিসাবটা করতেছি। আপনাদের যে কয়টা রুম হবে আপনারা সেইভাবে হিসাব করবেন। এখন আমরা রেটটা বের করব। আমাদের এক নাম্বার আছে সিমেন্ট। আমরা সিমেন্ট এখানে কত পেয়েছি? একশো ছয় ব্যাগ। আর প্রতি ব্যাগের মূল্য আমরা পাঁচশো পঞ্চাশ টাকা যদি ধরি, তাহলে আমাদের একশো ছয় গুণন পাঁচশো পঞ্চাশ আমাদের আটান্ন হাজার তিনশো টাকা লাগলো। এরপরে আমরা স্যান্ড বা বালি, আমরা বালি জানি এখানে তিনশো পাঁচ। এখন আমরা এই তিনশো পাঁচ যে সিএফটি বালি পেলাম, আমরা এই সিএফটিটাকে তিরিশ টাকা অ্যাভারেজে ধরলাম, তাহলে আমাদের এখানে দাঁড়ায় নয় হাজার একশো পঞ্চাশ টাকা। এরপরে তিন নম্বরে খোয়া বা brick চিপস, brick চিপস আমাদের এখানে তিনশো পাঁচপান্ন সিএফটি, প্রতি সিএফটি আমরা একশো বিশ টাকা ধরলাম, তাহলে আমরা তিনশো পাঁচপান্ন গুণন একশো বিশ, বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা আমরা পেলাম। এরপরে আমাদের চার নাম্বার কি আছে এখানে রড, রড আমাদের বারোশো দশ কেজি, প্রতি কেজির মূল্য আমরা পঁচানব্বই টাকা ধরলাম, বারোশো দশ বারোশো দশ গুণন পঁচানব্বই, তাহলে আমাদের এখানে এক লক্ষ চোদ্দো হাজার পাঁচশো টাকা। এরপরে পঞ্চম নাম্বারের আমাদের কি আছে ব্রিক্স, ব্রিক্স আমরা কত পেয়েছি? পঁয়তাল্লিশশো পিস পেয়েছি, প্রতি পিসের মূল্য আমরা বারো টাকা ধরলাম, তাহলে পঁয়তাল্লিশশো গুণন বারো চুয়ান্ন হাজার টাকা। আমাদের কিন্তু এখানে যে আপনারা মালামালের হিসাব আমরা সব বের করলাম। এরপর ছয় নম্বরে আমাদের মিস্ত্রি বা লেবার বিল, এই লেবার মিস্ত্রি বিল আমরা যদি ষাটটাকে একুশ পয়েন্ট টু থ্রি গুণন হচ্ছে বারো পয়েন্ট এইট থ্রি, তাহলে আমাদের স্ল্যাবটা আছে দুইশো বাহাত্তর গুণন আমরা এটা base থেকে শুরু করে ছাদ ঢালাই পর্যন্ত আমরা রেট দেব। সেক্ষেত্রে আমাদের এই রেটটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে, তো আমরা এখানে আড়াইশো টাকা দিলাম।
দুইশো বাহাত্তর গুণন দুইশো পঞ্চাশ, আমাদের এখানে আটষট্টি হাজার টাকা খরচ হলো। এরপরে আমরা যেহেতু ইলেকট্রিক কিছু কাজ করব, সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি ইলেকট্রিক মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি আমরা চার হাজার টাকা সব মিলিয়ে ধরলাম। এখন আমরা যদি টোটাল করি খরচ, আমাদের কিন্তু বের হয়ে যাবে। প্রথমে আমরা পাবো এখানে আটান্ন হাজার তিনশো, এরপরে নয় হাজার একশো পঞ্চাশ যোগ বিয়াল্লিশ হাজার ছয়শো যোগ এক লক্ষ চোদ্দো হাজার পাঁচশো যোগ আমাদের এখানে চুয়ান্ন হাজার যোগ আটষট্টি হাজার, এরপরে চার হাজার। আমরা এটাকে টোটাল যদি করি তাহলে আমার দাঁড়াবে তিন লক্ষ তিন লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এই হলো আমাদের এখানে যে base থেকে শুরু করে একটা ছাদ পর্যন্ত দুইটা রুমের কতটা খরচ আমরা বের করলাম। আর এর ক্ষেত্রে কিন্তু আমরা ফিনিশিং কাজ এখনও এখানে অ্যাড করি নাই, অর্থাৎ এখানে সিমেন্ট, যে প্লাস্টার বা tiles এইগুলো কাজ কিন্তু আমরা করে নেই, বা যে ফিটিংসগুলো লাগা থাকে সেগুলো কিন্তু আমরা করে নেই। এই কারণে আমাদের এখানে শুধু দুইটা রুম যে civil কাজ বা স্ট্রাকচারাল ড্রয়িং দেখে যে কাজগুলো হয় সেক্ষেত্রে আমাদের তিন লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা খরচ আসে। যাই হোক, আপনারা কোনো প্রশ্ন না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।